আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৫ জানুয়ারি ২৪ নির্বাচনী রাজনীতিতে ফিরছে জামাত, চমক দেখাতে যাচ্ছে জামাত শিবির, আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে জামাত। দর্শক, উপজেলা নির্বাচন ঘনিয়ে আসছে। আপনারা জানেন যে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাতে বিএনপি জামাত অংশগ্রহণ করবে কি করবে না সেটা নিয়ে নতুনভাবে আলোচনা শুরু হয়েছে। জামাত ইসলামী যে পথে এগোচ্ছে, আমাদের কাছে যে তথ্য আছে আমরা শেয়ার করব, তাতে জামাত রাজনীতিতে আবার চমক দেখাতে যাচ্ছে। জামাত কিন্তু গত ১৫ বছরে তেমন চমক দেখাতে পারেনি। একটা চমক দেখিয়েছিল ২০১৪ সালে উপজেলা নির্বাচনে, বিপুল সংখ্যক মারাত্মক ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে, ইতিহাসের বড় বড়তম নির্যাতনের মুখে দাঁড়িয়ে, কারাগারে থেকে বিপুল সংখ্যক জামাতের নেতারা নির্বাচিত হয়েছিলেন, উপজেলা চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান, নানান পদে। সেটা ছিল একটা চমক নিঃসন্দেহে। কিন্তু জামাতের সেই বিজয় দেখে সরকারের মাথা খারাপ হয়ে গিয়েছিল। তারপরে প্রথম দুই ধাপ সুষ্ঠু হলো, পরবর্তীতে সরকার ভয়ানক কারচুপি শুরু করে দিয়েছে, আর জিততে দেয়নি। এটা ছিল একটা চমক। এছাড়া জামাতের রাজনীতি মূলত মজলুম হওয়ার রাজনীতি। তাছাড়া মাঝে মাঝে জামাত কেন্দ্রবিন্দুতে ছিল। যেমন ২০২৩ সালের ১০ জুন ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে একটা সমাবেশ করতে পেরে জামাত চমক দেখিয়েছিল, ব্যাপক আলোচনা এসেছিল। এছাড়া ২৮ অক্টোবর সমাবেশ করতে পেরেও জামাত একটা চমক দেখিয়েছিল যে পুলিশ প্রশাসন সবার রক্তচক্ষু উপেক্ষা করে জামাত মহাসমাবেশ করতে পেরেছিল বা করে দেখিয়েছিল। এটা জামাতের একটা বড় অর্জন ছিল, রাজনীতিতে একটা বার্তা ছিল। এখন এই উপজেলা নির্বাচনেও জামাত সেরকম চমক দেখাতে যাচ্ছে বলেই মনে হচ্ছে। জামাত নির্বাচনে আসতে পারে সেই সম্ভাবনা প্রবল। এখন পর্যন্ত আমি ৯০% শিওর যে জামাত মোটামুটি তাদের সর্বশক্তি দিয়েই উপজেলা নির্বাচনে আসবে। তবে সব জায়গায় না, যে সব জায়গায় তাদের মোটামুটি শক্তিশালী সাংগঠনিক কাঠামো রয়েছে, ব্যাপকভাবে না, চরমোনাইয়ের মতো গণহারে প্রার্থী দিবে না। যেমন অনেক জায়গায় শুধু উপজেলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী দিবে, চেয়ারম্যান পদে প্রার্থী দিবে না। অনেক জায়গায় চেয়ারম্যান পদে, ভাইস চেয়ারম্যান পদে, মহিলা ভাইস চেয়ারম্যান সব পদে দিবে এই। এবং সিটি কর্পোরেশন নির্বাচনে বেশ কয়েক জায়গায় কাউন্সিলর পদে জামাত প্রার্থী দিবে। এটা মোটামুটি একেবারে ৯৯% নিশ্চিত বলা যায়। ১০০% রাজনীতিতে কোনো কিছু বলতে হয় না, ৯০% ৯৯% বললে ওইটিই বুঝবেন যে নিশ্চিত সিদ্ধান্ত হয়ে গিয়েছে। এর মানে নির্বাচনী রাজনীতিতে জামাত ফিরছে, এটা বলা যায়, এতে কোনো সন্দেহ নাই। যদিও আমরা চাই, আমার ব্যক্তিগত অভিমত, উপজেলা নির্বাচনে বিএনপি জামাত জোটগতভাবে আসুক, তাহলে সরকার বুঝবে কত জানে কত চাল। তাহলে কারচুপি যদি করতে হয়, সেই কারচুপি নগ্নভাবে জাতির সামনে আবারও প্রমাণিত হবে, সরকারের প্রতি জনগণ ঘৃণা বাড়বে। তো এইসব উদ্দেশ্য হলেও নির্বাচনে বিএনপি জামাত জোটগতভাবে ফিরতে পারলে অন্যরকম কিছু ঘটবে, কিন্তু জোটগতভাবে আসার সম্ভাবনা আপাতত দেখছি না। এখন পর্যন্ত জামাত এককভাবে হলেও উপজেলা নির্বাচনে আসতে যাচ্ছে। সিটি কর্পোরেশন নির্বাচনে কাউন্সিলর পদ, পৌরসভা নির্বাচনের বিভিন্ন জায়গায় ইউনিয়ন পরিষদ নির্বাচন যেগুলো হবে সেগুলোতে জামাত যেখানে তাদের সাংগঠনিক শক্তি ভালো সেখানেই তারা অংশগ্রহণ করতে যাচ্ছে। এটা হচ্ছে জামাতের সর্বশেষ অবস্থান। যুগান্তর এই বিষয়ে একটা রিপোর্ট করেছে, এটা একটু বিশ্লেষণ করতে চাই। জামাতকে স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিচ্ছে, এখানে জামাতের কিছু নেতাদের বরাত দিয়ে কিছু বক্তব্য দেওয়া হচ্ছে। এটা কতটুকু সঠিক, কারণ মিডিয়ার রিপোর্ট তো অনেক কিছু বিশ্বাস করা যায় না জামাত সম্পর্কে। এবং জামাত নির্বাচনে ফিরলে বিএনপির সাথে কোনো দূরত্ব তৈরি হবে কিনা সেটাও একটু আলোচনা শেষে আমি বলার চেষ্টা করব। বিএনপির রাজনৈতিক মিত্র জামাত ইসলামী দীর্ঘদিন ধরে একসঙ্গে আন্দোলন সংগ্রাম করে আসছে। বিএনপির সঙ্গে একমত হয়ে দলীয় সরকারের অধীনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়নি জামাত। এমনকি নির্বাচন ঘিরে বিএনপি তাদের সমমনা দলগুলোর আন্দোলন কর্মসূচিতে অগ্রভাগে ছিল ইসলামী দলটি। আসন্ন উপজেলা স্থানীয় সরকার নির্বাচনে বিএনপি না যাওয়ার ঘোষণা দিয়েছে। এমত অবস্থায় জামাত কি ভোটে অংশ নিচ্ছে কিনা সেটা নিয়ে রাজনৈতিক মহলে আগ্রহ রয়েছে। এর মানে এই রিপোর্টের একটা উদ্দেশ্যই হচ্ছে জামাত নির্বাচনে যাচ্ছে সেটা প্রমাণ করে বিএনপির সাথে দূরত্ব তৈরি করা। এই জন্য জবাবটা জরুরি না। দেখেন, জামাত যতটুকু বা যে স্কেলে নির্বাচনে যেতে পারে বিএনপি সেই স্কেলেই যাবে এবং ততটুকু ইঙ্গিত বিএনপি দিয়েছে। বিএনপি বলেছে তারা দলীয় প্রতীকে, ধানের শীষ প্রতীকে নির্বাচনে অংশগ্রহণ করবেন এখন পর্যন্ত। তবে দলের কেউ অংশগ্রহণ করলে তাকে নিরুৎসাহিত করবে না, স্বতন্ত্রভাবে বিএনপি নেতাকর্মীরা অংশগ্রহণ করতে পারে। এটাই বিএনপির সর্বশেষ সিদ্ধান্ত, হয়তোবা এটাই চূড়ান্ত করবে স্থায়ী কমিটি। জামাত ইসলামীও নেতারা ব্যক্তিগতভাবে করছে, জামাত তো আর দলীয় প্রতীকে অংশগ্রহণ করতে পারছে না বা করার সুযোগ নেই। অতএব বিএনপি যতটুকু অংশগ্রহণ করছে জামাত ততটুকু অংশগ্রহণ করছে, এর মধ্যে কোনো পার্থক্য নেই। অতএব ইখতিলাফ হওয়ার কোনো সুযোগ নেই। এখানে যদি জামাতের দলীয় প্রতীক থাকতো, দলীয় প্রতীকে নির্বাচনে অংশগ্রহণ করলে তখন বিষয়টা নিয়ে বিএনপি জামাতের সাথে দূরত্বের প্রশ্ন থাকতো যে আমরা দলীয় প্রতীক দিচ্ছি না, তোমরা কেন দিচ্ছ। অতএব যতটুকু হচ্ছে তাতে দূরত্ব তৈরি হওয়ার কোনো সম্ভাবনা বা কোনো সুযোগ বা কিছুই নেই। নিবন্ধন বাতিলের পর জামাত ইসলামী প্রতীকবিহীন দল। একটি সূত্র জানায়, যখন বিভিন্ন মিডিয়া একটি সূত্র বলবে তখন বুঝবেন যে এর মধ্যে জালিয়াতি থাকলেও থাকতে পারে। যাই হোক, এটা আমরা সঠিক ধরে নিচ্ছি এবং আমাদের মন্তব্যের সাথে মিলে, আমাদের তথ্যের সাথে মিলে। তাদের সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদে ভোট করার কোনো পরিকল্পনা নেই, কিন্তু ময়মনসিংহ সিটির কয়েকটি কাউন্সিলর পদে ভোট করতে পারে। এছাড়া বেশ কয়েকটি উপজেলা নির্বাচনে অংশ নিতে পারে, যদিও এখন পর্যন্ত দলটি ভোটে যাওয়ার কোনো সিদ্ধান্ত নেয়নি। এ বিষয়ে আগামী সপ্তাহে বৈঠক করে তারা সিদ্ধান্ত নেবেন। এটাই, এই সিদ্ধান্ত এরকমই হবে, এরকমই ভাবছেন কেন্দ্রীয় নেতারা, আমরা জানি। জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম এ বিষয়ে বলেন, তো এরকম নাম ধরে যদি কোনো গণমাধ্যম জামাত সম্পর্কে কোনো সাক্ষাৎকার কোনো নেতা দিতে পারে নাম উল্লেখ করে, তাহলে ওটা সত্য হিসাবে ধরে নিতে পারেন, কারণ নাম উল্লেখ করে ওরকম জালিয়াতি করা যায় না। এটা তো কিন্তু সূত্র মতে অনির্ভরযোগ্য সূত্র, কথিত সূত্র, নাম গোপন করার শর্তে, এগুলো অনেক ক্ষেত্রে পত্রিকার এডিটোরিয়াল পলিসির আলোকে বানানো হয়, অ্যাটলিস্ট জামাত সম্পর্কে। মাওলানা আব্দুল হালিম বলেন, এটা তো স্থানীয় নির্বাচন, এর সঙ্গে তৃণমূল জড়িত, এ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের সামনে এই যে এটা তো স্থানীয় নির্বাচন, মাওলানা আব্দুল হালিমের এই কথা এটাই প্রমাণ করে যে নির্বাচনে যাবে জামাত। তৃণমূলের সঙ্গে এবং সমমনাদের সঙ্গে বৈঠক আছে, সেখানেই সিদ্ধান্ত হবে। এছাড়া যেহেতু আমরা জাতীয় নির্বাচনে যাইনি, আরও অনেক দলও যায়নি, তাদের সঙ্গে আলোচনার বিষয় আছে। এর মানে জামাত সবাইকে রাগিয়ে বা সবার সিদ্ধান্ত উপেক্ষা করে এককভাবে কিছু করবে, বিষয়টা এরকম নয়। যা করে বিএনপির সাথে সমন্বয় করেই করবে এবং যতটুকু সিদ্ধান্ত বিএনপির সাথে সমন্বয় অলরেডি কিন্তু হয়ে গিয়েছে, ওই যে নির্দলীয়ভাবে যে যেরকম বা নির্বাচনে অংশগ্রহণ করবে, that's it. তবে আমার পরামর্শ বিএনপি জামাত জোটগতভাবে করুক। যেমন কোথাও উপজেলা পরিষদ নির্বাচন হবে, জোটের প্রার্থী বিএনপির, ভাইস চেয়ারম্যান হবে জামাতের। কোথাও জামাতের চেয়ারম্যান পদের প্রার্থী থাকবে, সেটা বিএনপি সমর্থন দিবে, ভাইস চেয়ারম্যান থাকবে বিএনপি। এইভাবে করা উচিত বলে আমি মনে করি। তাহলে রাজনীতিতে আবার সরকার বিরোধী আন্দোলনও আরও চাঙ্গা হবে এই কাজ করতে পারলে। 2018 সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচন চরম ভরাডুবি হয় বিএনপি ও জোটের। এই কথাটা দেখেন, যুগান্তর একটা নির্লজ্জ কথা বলে। 2018 সালে কোনো নির্বাচন হয়েছে? রাতের ভোট, সেখানে ভরাডুবি ডুবির কি আছে? এইসব কথাবার্তা বলাটা একেবারে মিথ্যাচার এবং জালিয়াতি। কিসের ভোট হয়েছে 18 সালে? সেখানে ইচ্ছা মতো 60% ভোট রাতে কাস্ট করা হয়েছে, নৌকায় সিল দেওয়া হয়েছে। তো সেখানে ভরাডুবি কারো কোনো দলের বলাটাই সম্পূর্ণ অনৈতিক, এ কথা বলেছে। যাই হোক, বিভিন্ন জায়গায় জামাত নির্বাচন করে আসছে। স্থানীয় সরকার সংস্থা ব্যবস্থা নির্বাচনে দলীয়ভাবে মনোনয়ন না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ, অর্থাৎ নৌকা প্রতীক বরাদ্দ দেবে না, এই সুযোগ বিএনপি জামাত নিতে পারে। যাই হোক দর্শক, মোটামুটি আমার কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী জামাতের হাইকমান্ডের চিন্তাভাবনা যতটুকু আমরা জানি, নির্বাচনী রাজনীতিতে জামাত ফিরছে। জামাতের রাজনীতিতে নির্বাচনী উত্তাপ আপনারা শীঘ্রই দেখতে পাবেন এবং চমক দেখাবে, অনেক জায়গায় জিতবে, এটাও আমরা বিশ্বাস করি।